লাপা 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 লা রে লাপা লা।
করি না। মুরব্বি মুরব্বি
হ্যাঁ, কি হয়েছে বাবু?
মুরব্বি, আজকে মসজিদের ঠোঙ্গা খালি কেন? আর মসজিদে ঠোঙ্গার মধ্যে জিলাপি কোথায়? জিলাপি কোথায়? মুরব্বি কি ব্যাপার, আপনি চুপ করে আছেন কেন? বলেন বলেন বলেন, ঠোঙ্গা খালি কেন? আর মসজিদে আজকে জিলাপি কোথায়? জিলাপি কোথায়?
কি কব বাবু, পাড়ার যত বেনামাজিরা নামাজি হয় এই যে রোজার দিনে, ও দেখো গা টুপলার মধ্যে কইরি লিয়া jilapim মনে হয় ওই পারে ঝাড়ান দিচ্ছে কলা গাছের ওই পার।
কেন কেন আপনি যে মসজিদ থেকে দুইটা জিলাপি নিলেন আমি দেখতে পাইছি, সেই দুটা থেকে আমাকে একটা জিলাপি দেন দেন দেন।
এসব ছেঁচা সালপালে চোখ টোক আবার সব জায়গাতে থাকে। আর জিলাপি টেলাপি নাই তো বাবু, তুমি যাও তো, ভুল দেখিছো মনে হয়, চোখে কম দেখে।
না না মুরব্বি না, আমি বিশ্বাস করি না। জিলাপি কই? আমি বিশ্বাস করি না মুরব্বি, আমার জিলাপি লাগবে। আমার জিলাপি কই? মসজিদের জিলাপি গুলো শুধু ঠোঙ্গা রেখে জিলাপি যাই ফুরে যায়, জিলাপি যাই ফুরে যায়, আমার খেতে মন চাই, আমি করে কি উপায়, জিলাপি যাই ফুরে যায়, জিলাপি নাই। আজকে আমার মসজিদে জিলাপি নাই। সাদিয়া বলেছিল যদি আমি আজকে জিলাপি না নিয়ে যাই তাহলে সে তো আমার সাথে সম্পর্ক রাখবে না, রাখবে না, রাখবে না।
এই গামছা ভাই, ওরে hujor বলতে এখানে পরি মরছিস কি জন্যে?
ভাই ভাই তুই আইসিস ভাই?
হ্যাঁ, তোর কি হয়েছে কয়া ফেল।
ভাই ওই যে সাদিয়া আছে না, একসাথে পড়েছিলাম একসাথে।
আরে সাদিয়া কেডা? তুই তো এখন নতুন গার্লফ্রেন্ড, ওর নাম সুমাইয়া।
যাই হোক ভাই, আজকে শুক্রবার ও আমাকে বলছিল তার জন্য যদি আমি জিলাপি নিয়ে না যাই, যদি বিরিয়ানি না নিয়ে যাই, তাহলে সে আমার সাথে সম্পর্ক রাখবে না ভাই, সম্পর্ক রাখবে না ভাই। এই জন্য আমি কান্না করছি ভাই।
কি কইস না কইস, সুমাইয়া তো আমাকেও কইছিলি ওর লাগি জিলাপি লিয়া যেত, ওর সাথে তো আমার সম্পর্ক 2 বছর যাবত, তুই কি করলো?
কিরে তুই ওর সাথে এ করিস?
তোর ঠেনেও জিলাপি চাই, আমার ঠেনেও জিলাপি চাই, তাহলে দুই বন্ধু কি কিন্তু তুই ঠগ আসছে। লে এক কাম করি, একসাথে কেমন মজা হবে।
আচ্ছা দোস্ত, আচ্ছা আচ্ছা, একটা নাচা দেখ, একটা নাচা দেখ, একটা নাচা দেখ, আচ্ছা আচ্ছা।
কিন্তু রমজান মাস যাক বন্ধু, রমজান মাসে শয়তান দিয়া যাবি রে।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
Rock studio.
Bye bye.